হাই, আমি এই যে চলে মামি চল। ইয়ে আমার আর বাবার। কি করো তুমি? হ্যাঁ, তোমাকে লাগেজে ভরে নিয়ে নিব মা। টেডি টেডি টেডি, ড্রেস খুলে গিয়েছে
টেরি টেরি জামা খুলে গেছে। ও নো, ও নো, ড্রেসটা খুলে গেল তো।
মামি।
ড্রেসটা পরতে হবে তো, যে মাম্মি ডাকছে, মাম্মি মাম্মি।
এই যে মামি, এই যে আমিরা, মিয়াও।
তারপর আসি।
লুসি কই? আয় আরিশা, লামিয়া ব্যথা পাবে, বের করো বের করো। লামিয়া বের হও, ব্যাগ নাও, লুসির ব্যাগ নাও। কই লুসি কই দেখি লুসিটা।
ইয়ে পানির বোতলটা নিও।
ছোট বিল্লি বড় বিল্লি কি, চলো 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 বের হও।
মেও মেও মেও।
ফ্যান বন্ধ করছো লামিয়ার রুমের?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করছি।
Amira bye, Amira bye, bye bye
এই যে bye bye
bye মা।
বাই বাই।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ভ্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। এটা হচ্ছে ঈদ ভ্যাকেশনের একটা ছোট্ট একটা ভ্লগ। আমরা ঈদের দুই তিন দিন পরে, তিন দিন পরে আর কি আমরা ভাওয়াল রিসোর্টে গিয়েছিলাম। যেহেতু অনেক গরম ছিল আর লং জার্নি করতে চাচ্ছিলাম না, কাছাকাছি কোথাও যেতে চাচ্ছিলাম। আর কাছাকাছি রিসোর্টগুলোর মধ্যে আমার সবচেয়ে ফেভারিট রিসোর্ট হচ্ছে ভাওয়াল, কারণ ভাওয়ালের সব কিছুই আমার খুবই পছন্দ, আর স্পেশালি পুলটা তো মানে ভীষণ সুন্দর। তাই আর কি ভাবলাম যে এখানেই আসি। হাই। তো এইবার আমাদের সাথে লুসি আসছে। সবসময় তো আমরাই আসি, লুসিকে কোথায় রেখে আসবো বাসার মধ্যে একা। তো লুসি তার সাথে লিটার খাবার দাবার মানে ওরই আরেক ধরনের মানে ইয়া লাগেজ ছিল, তো এই আর কি। তো লুসির খাবারগুলো দুপুরের খাবার হিসেবে চিকেন, বয়েল চিকেন খায় ও সবসময়, তো ওগুলোই নিয়ে আসছি। তো এই তো আমরা এগারোটার সাড়ে এগারোটার মধ্যেই রুম পেয়ে গিয়েছি। তো রুমে ঢুকলাম, রিল্যাক্সের সময় পেলাম। আসার সাথে সাথেই আমাদের রুম দিয়ে দিয়েছে, ভাগ্য ভালো ছিল। তো এটা হচ্ছে গেস্ট রুম, মানে জাস্ট আড্ডাবাজি করার জন্য আর কি, আলাদা এসি আছে। আর এই তো এটা হচ্ছে ওয়ান বেডরুম সুইট আর কি। তো আমরা এটা নিয়েছিলাম, আর দুইটা ওয়াশরুম আছে আর কি। তো আমরা নিয়েছিলাম এটা, আমরা টু বেডরুম সুইটগুলো পাইনি, তাই আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি নিয়েছি। এই এই সুইটটাতে আমরা আগেও ছিলাম দুইবার, আরও দুইবারও এই রুমটাই আমরা পেয়েছিলাম। তো বাইরে প্রচণ্ড গরম, এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো এখন বাইরে যাওয়ার মতো অবস্থাই নেই, তাই আর কি রুমেই স্টে করব, দুপুরে খাওয়া দাওয়া করব, দেন বাইরে আর কি পুলে যাব, বাইরে টুকটাক ঘোরাঘুরি করবো এই আর কি। তো এটা হচ্ছে ক্লোজার, এখানে লকার আছে, আর এই তো তাওয়েল, যা যা ইম্পর্টেন্স স্লিপার মানে এগুলো দেয়া থাকে। আর এই তো আমি একদম কটকটে গোলাপি রঙের একটা মানে ড্রেস পরেছি, থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম। তো এই তো বাচ্চারা বসে বসে আড্ডাবাজি করছে, মোবাইল দেখছে, আইপ্যাড দেখছে। কারণ ওদের টিভিটা স্মার্ট টিভি ছিল না যে আমি টিভিতে ইউটিউব ছেড়ে দিব, তো এই জন্য ওরা মোবাইল নিয়েছিল। আর এখন এই টাইমে আসলে বাইরে যাওয়ার মতো অবস্থাও ছিল না, কারণ একদম ভর দুপুরের মধ্যে গরমের মধ্যে যাওয়ার মতো মানে অবস্থাই ছিল না। তো ওদের এই বেলকনিটা ভালোই লাগে, শীতের দিনে আসলে খুব বেশি মজা লাগে আমার কাছে আসলে। তো এখানে কমপ্লিমেন্টারি হিসেবে ফ্রুটস দিয়েছে। আর এই তো আমার জামাই একটু রেস্ট নিচ্ছে, দুপুরের পরে বের হবে। তো দুপুরবেলা রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করছিল না, তাই আর কি রুমেই খেয়ে নিচ্ছি চিকেন খিচুড়ি। তো বাচ্চারাও খেয়েছে, আমরাও মানে খেলাম। খাওয়ার পরে তারপরে পুলে চলে গেলাম। আসলে মানে আমিরাকে নিয়ে এত মানে পেরেশানির মধ্যে থাকি, সব ভিডিও আসলে করা সম্ভব হয়ে ওঠে না। আগে যেরকম রিল্যাক্স থাকতাম, মানে সব কিছুই মানে এ টু জেড ভিডিও করতে পারতাম, বাট এবার মানে আসলে আমিরাকে নিয়ে একটু মানে কষ্ট হয়ে যায়।
Mommy. Mommy.
পাপার হাত ধরতেও জানে।
Fish. Fish.
Fish বাবা।
Fish.
ওর হাত ধরো,
তুমি যাও আগে অরণ্য।
তো আমরা চলে আসছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে একটু ভিতরের দিকেই বসলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম, বাট বাইরে মিউজিক হচ্ছিল আর কি, সিঙ্গার আর কি গান গাচ্ছিল, লাইভ মিউজিক আর কি। বাট আর বাইরে তো বুফে, কিন্তু মানে বুফে খাবো না, কারণ বুফের খাবার এমনি বাজে হয় সবসময়, মানে খুব ব্যাড এক্সপিরিয়েন্স থাকে আর কি। আর আইটেমও ছিল না তেমন কোনো, তো এজন্য আর বুফে নেইনি, আলাকার্টে এসেছি। তো এগুলো আমরা ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, ডোরি ফিশ আর কি ফ্রাই করা হয় আর কি এভাবে করে। একদমই ভালো ছিল না, খুবই বাজে ছিল খাবারগুলো, একদমই মানে আমার পুরো টাকাই ওয়েস্ট হয়েছে।
এই আর কি। আর নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে কোনো লবণ ছিল না, কোনো প্রন ছিল না, কোনো চিকেনও ছিল না। মানে নামমাত্র এত কমার্শিয়ালভাবে খাবারটা মানে মেকিং করেছে যে কি বলবো। আর চিকেন ফ্রাইটা তো আমরা ধরেই নিই, একটা মনে হয় আরিশা বা লামিয়া খেয়েছিল, বাকিগুলো মানে ফেলনাই গিয়েছে। স্যুপটা মজা ছিল, আর ফ্রাইড রাইসটা খুবই বাজে ছিল, মানে খাওয়ার মতোই ছিল না। তো স্যুপটাই মানে তৃপ্তি নিয়ে খাওয়া হয়েছে আর কি। চিকেনটা মানে কোয়ান্টিটি ভালো ছিল। তো এই তো খাবার দাবার শেষে একটু বাইরে লাইভ মিউজিকটা এনজয় করছিলাম। আর আমিরা একটু খেলছিল, এখানে একটা ক্যাট ছিল, তো ওই ক্যাটটা নিয়েও খেলছিল। আর দিনের বেলা থেকে রাতের বেলা বিকাল বিকালের পর থেকেই মোটামুটি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, খুব বেশি গরম লাগেনি। আর আমরা তো সন্ধ্যা পর্যন্ত পুলেই ছিলাম, তাই আমাদের কাছে ওয়েদারটা খুব ভালো লেগেছিল। এখানে বাতাস ছিল প্রচুর।
Lucy. Meow meow meow.
এখন বাজে সকাল নয়টা। তো ঘুম থেকে উঠলাম, রাতে একটার দিকে ঘুমিয়ে গিয়েছিলাম। এত টায়ার্ড ছিলাম যে রাতের বেলা একটু ঘুরতে ইচ্ছা করছিল, ঘুরিনি। তো সকালবেলাটা আসলে শীতের সকালটাই অনেক সুন্দর লাগে, মানে একদম ভোরবেলা শিশির পরে আর একদম ঠান্ডা ঠান্ডা কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকে, সেই সময়টাই ভালো লাগে। বাট গরমের দিনে আসলে তেমন একটা ভালো লাগে না, মোটামুটি আর কি। তো একটু বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম আমি, ওরা সবাই এখন ঘুমাচ্ছে, একটু পরে ব্রেকফাস্টে যাব।
আসছি ভি মনোহর ইফতারে, দেখতে চোখ রাখুন।
আমিরা যেতে পারবে? যেতে পারবে মা? চাবি আমার কাছে। বাই। আপুর হাত ধরো, আপুর হাত ধরো। দেই দেই, হয় নাই লাগে। হাত দেন, হাত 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 হাত, হ্যাঁ এই হাত। দেই কোথায়? দেই দেই, মাম্মি কোথায় যাচ্ছে?
তো ব্রেকফাস্টের আইটেমে ছিল এই তো বয়েলড এগ, তারপরে চিকেন কারি, খিচুড়ি, পরোটা, তারপরে ডিমের অমলেট, আর এই তো বান ছিল, আর এই তো কর্নফ্লেক্স মিল্ক, এগুলোই ছিল। মানে ফাইভ স্টার রিসোর্ট হিসেবে খাবারের মান খুবই খারাপ ছিল এবং মানে কোয়ান্টি মানে তেমন কোনো আইটেমই ছিল না ব্রেকফাস্টেও। তো এজন্য আমি বলবো যে খাবারের দিক থেকে এবার দেখলাম খুবই বাজে অবস্থা ভাওয়ালে। তো এই তো ব্রেকফাস্ট কমপ্লিট করে সবাই এইখানে ফিশ নিয়ে আমরা খেলা করছিলাম, এগুলো দেখতে ভালোই লাগে। ওদের খাবার দিচ্ছিল, তাই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফিশ এক জায়গায় এসে মানে ভিড় করছিল।
ফেলে দিয়েছে। হাই আমি এই যে হাই হাই, চলেন মামি চলেন।
আমার আর বাবার একটা।
সো আমাদের ভাওয়ালের শর্ট ট্রিপটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আমরা এখন মানে বাসায় আজকে চেক আউট করব, করে বাসার দিকে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ মানে গরমের মধ্যে এসেছি, বাট ভালোই লেগেছে। খুব ফ্যামিলি নিয়ে খুব সুন্দর টাইম স্পেন্ড করেছি আর খুব সুন্দর সুন্দর ছবি মেমোরি হিসেবে নিয়ে যাচ্ছি, এটাই তো অনেক। তো এই তো ভিউয়ার্স, আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নেক্সট ব্লগ পেতে হলে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, আমি ভাওয়ালের খরচটা একটু ছোট করে বলে দিচ্ছি যে আমরা যেহেতু ঈদ ঈদ ভ্যাকেশনে এসেছিলাম, হলিডেজ ছিল, তাই আর কি আমাদের রুম, প্রতিটা রুম ছিল আঠারো হাজার চারশো টাকা করে। আর এই তো খাবার দাবার তো আলাদা হিসাব, প্রত্যেক বেলায় আপনি সাত থেকে আট হাজার টাকা করে মানে রাখতে হবে ফ্যামিলির যে যতটুকু আর কি খাবার নেন আর কি ওইভাবে করে। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর লাস্ট যাওয়ার সময় এত সুন্দর একটা বৃষ্টি ছিল যে কি বলবো, শেষ ভালো তার সব ভালো তার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।